Hi friends, village Petuk Moshai আরবিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে রান্নাঘর থেকে আমার ব্লগটা শুরু করছি। আর আজকে রবিবার, এখন বাজে বারোটা পঁয়ত্রিশ, ওই যে বারোটা পঁয়ত্রিশ। আর এখন থেকে আমার ব্লগটা কন্টিনিউ শুরু করছি। তো দুবার হয়ে গেল বলা। আর এখন সকালে জানো তো যে আমি সকালের কাজ টাজ করে সকালের খাবার করে ওদেরকে খেতে টেতে দিয়ে বাসন টাসন মেজে তারপর স্নান করতে যাই। স্নান করে পুজো দিয়ে এসছি, এসে এই যে ভাতের চালটা ধোয়াই ছিল, ভাতটা বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। আজকে একটু লেট হয়ে গেছে তোমাদের সামনে আসতে, কারণ হচ্ছে আমি আগে খেয়ে নিয়েছি, খুব খিদে পেয়ে গেছিলো, তারপরে এসছি। তো ভাতটা খাওয়ার আগে বসিয়ে দিয়েছিলাম, খেতে খেতে ভাতটা হয়ে গেছে। আর এই যে বাটা মাছটাও আমার ভাজা হয়ে গেছে। এরকম লাগছে কেন বলো তো, কারেন্ট নেই। ওই দেখো ওপরে কি করে দেখা, ওপরে একটা টর্চ জ্বেলে নিয়েছি, কারেন্ট নেই। এদিকে বাটা মাছটা ভাজা হয়ে গেছে। আর এখন এখানে বাটা মাছের সবজিগুলো রয়েছে, এখানে বেগুন, এখানে শিম, আর এখানে মূলো। আজকে নতুনত্ব, আজকে এর মধ্যে কয়েকটা মূলো দেবো। এই যে এরকম করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে, তো মূলো দেবো। আর এই দেখো বাটা মাছের এই যে কাঁচা লঙ্কা বাটা দেবো। ওই জন্য আজকে কিচ্ছু না, শুধু প্লেন এরকমই করি বেশিরভাগ, কিন্তু মূলোটা দিই না। তো আজকে মূলো দেবো আর কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ধনে পাতা দেবো, দিয়ে মাছের ঝোল করব। আর দিয়ে দিয়ে হয়ে যাচ্ছে। আর ওই যে আর বোয়াল মাছের জন্যে আলু কাটা রয়েছে এই যে, আর বোয়াল মাছের মশলা, আদা পেঁয়াজ রসুন। তো এই আর করব কি, এখানে আগে এটা বসিয়ে দিয়ে যায়, বসিয়ে দিয়ে গিয়ে তারপর তোমাদের সাথে গল্প করি। বেগুন ভাজাটা মানে এক এক করে সব সবজিগুলো আমি ভেজে নেবো। আর বেগুনটা আগে থেকে না ভেজে নিলে একসাথে ভাজলে পরে ভালো লাগে না, মানে বেগুনটা যদি কাঁচা থাকে কেমন কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। যেরকম বেগুন ভাজা হয় সেরকমভাবে ভেজে নেবো। আর একটা জিনিস করব, বাটা মাছ তো হবে, বোয়াল মাছও হবে। বোয়াল মাছ না, ওটা আর মাছ, আর মাছ। আর এই যে মূলো ছেঁচকি, তো আজকের দিনই লাস্ট মূলো ছেঁচকি খাওয়া, মূলো খাওয়া, কারণ কালকে মাছ চলে যাচ্ছে না, আজকে মাছ চলে যাচ্ছে, ওই জন্য আর খাওয়া যাবে না মূলো। তো আমরা মাঘ মাসে মূলো খাই না, তো ওই জন্যে আজকে মূলোটা খেয়ে নিতে হবে। ওই জন্য আজকে মূলো মাছে দিয়েছি, সকালবেলা মূলো কাঁচা দিয়েছি ধনেপাতা বাটার সাথে, কারণ সকালবেলা করেছিলাম ধনেপাতা বাটা, কাঁচা মূলো, মানে যারা যারা খায়, আর বেগুন ভাজা আর ডিম ভাজা, এই হচ্ছে সকালের মেনু ছিল আজকে। তো আমি তো কাঁচা মূলো খাই না, ধনেপাতা বাটাও খাই না, আমি আলু সেদ্ধ, ও আলু সেদ্ধ ছিল, আলু সেদ্ধ দিয়ে বেগুন ভাজা আর ডিম ভাজা দিয়ে খেয়েছি।
আর এই মূলোটা এখন এই কুড়নিতে কুড়িয়ে ছেঁচকি করা হবে। তো অবশ্যই কমেন্ট করে জানিও কারা কারা আমাদের মতো যে মাঘ মাসে মূলো খাও না আর ঘরেও রাখা যাবে না, ওই জন্যে এগুলো কেনা ছিল কেনা ছিল তো আজকেই করে ফেলতে হবে। এখন ঝোলটা বসিয়ে তারপরে প্রথমে যাব জামা কাপড় উল্টাতে। জামা কাপড়গুলো উল্টে এসে তারপর মূলোটা বসে বসে কাজ এই করবো, মানে কুড়িয়ে নেবো। কুড়িয়ে জলটা কি করে দিলে ভালো হয়। এখন লঙ্কা বাটা হবে, তার আগে ভাতের উপরটা তুলে নিই। এই দেখো বেগুনটাও ভাজা হয়ে গেছে, ভাতের হাঁড়িটা তোলা হয়নি এখনো। বেগুনটা আগে তুলে নিই, তারপর এর মধ্যে একটা ভাজা ই করে দিয়ে ভাজতে দিয়ে মূলোটাও ভেজে নেবো এরকম করে। জলটা কমিয়ে দিই। এই দেখো এই কড়াইটা বাড়িয়ে নিয়েছি, কারণ ওইটা একদিন হচ্ছে একটু উনানে পিকনিক মতো করা হয়েছিল, তো কালি হয়ে গেছে, ওই জন্য আর আনিনি, ওখানেই রেখেছি। যে উনান ওই পাশে একটা ই করা হচ্ছে, যদি ওই উনানটা রান্না টান্না করি তো ওই কড়াইটা তখন ব্যবহার করা যাবে, ওই জন্য আর ওটার কালি তোলা হয়নি। এমনি মাজি মেজে রেখে দিয়েছি এমনি, যে অত একেবারে পরিষ্কার করে মাজা সেটা করিনি। এটা একটু গ্যাসে বসিয়ে নেবো ভাতটা, তাহলে ভাতের নিচটায় ফ্যান থাকবে না। এই ভাতগুলোও দিয়ে দিচ্ছি। শীতের সময় এত সুন্দরভাবে হাত দেওয়া যাচ্ছে গরমের মধ্যে, আর গরমকাল হলে আর হাত দেওয়া যেত না। আর ফোনটা কোথায় বসিয়েছি জানো আমি? ইসের ওপরে, কি বলে থালা বাসন রাখার র্যাক, র্যাকের ওপরে ফোনটা বসিয়েছি। যদি জল পড়ে তো হয়ে গেল ফোনে। এমনি ফোনটা ভালো না, ডিস্টার্ব হচ্ছে, কোনো রকম সারানো হচ্ছে। আর এই ভাতটা বসিয়েছি, যখন চুটপুট চুটপুট করবে তখন নামিয়ে নেবো, নামিয়ে রেখে আসবো। এদিকে মূলোটা ভেজে নিই, আর এদিকে লঙ্কাটা ততক্ষণ বাটতে থাকে। আর লঙ্কার মধ্যে নুন দিয়ে নিয়েছি, নুন দিলে তাড়াতাড়ি বাটাও হবে, আর বলে নাকি লঙ্কা হচ্ছে বাটা তেতো হয় না, অনেক সময় লঙ্কা বাটা তেতো হয়, তেতো হবে না।
এমন আওয়াজ হচ্ছে ওই ওপরে পাতা। এই শিলনোড়াটা আগে নিচে ছিল, কিন্তু মাজায় ব্যথা বলে ওই জন্য উপরে তুলে নিয়েছি, যে দাঁড়িয়ে দাঁড়িয়েও বাটা যাবে, বসে আর ওঠা যায় না, রোগের শেষ নেই। দেখো ভাতটা কেমন ই হয়ে গেছে, ধোয়া উঠছে। এবার বন্ধ করে দেবো, কারণ ওই গ্যাসটাই হচ্ছে ভাজা হচ্ছে বলে বোঝা যাচ্ছে না যে ছুটমুট করছে কিনা, কিন্তু এই ধোয়া উঠছে তো করছে, মানে আইডিয়া, আইডিয়াতে বুঝতে পারলাম। এইবার মিহি করে বানাবো। আগের বার ভেঙে ই করে নিলাম। তা চলো বেটে নিই, তারপরে ঝোলটা করার পরে আবার আসছি। এই দেখো বলেছিলাম রান্নার পরে আসবো, পরে আর আসিনি। এই যে শিমটা ভাজা বসিয়ে দিয়েছি, মূলোটা ভাজা হয়ে গেছে, এই যে মূলো বেগুন মাছ ভাজা হয়ে গেছে, শিমটা ভাজা বসিয়ে এবার লঙ্কাটাও বাটা কমপ্লিট হয়ে গেছে। ওই জন্য ভাবছি দাঁড়িয়ে থাকবো শিমটা ভাজা পর্যন্ত, তো মূলোটা ঘষে নিই যত তাড়াতাড়ি হয়ে যায়। দেখো শিম ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে কালো জিরে ফোড়ন দেবো। এই মাছের ঝোলটা একদম পাতলা হবে। এবার দেবো কাঁচা লঙ্কা বাটাটা। শিলে বাটলে কি হয়, হাত জ্বলে যায়, যতই এই চামচ দিয়েই করি না কেন তাও যেখানে লাগে জ্বলে পুড়ে যায়। আর মিক্সিতে সেই সব কোনো ঝামেলা নেই, হাত দিয়ে নাই করলে হবে না, অনেকটা লেগে আছে। ভেবেছিলাম যে চামচ দিয়ে হয়তো হয়ে যাবে, একটু জল দিয়ে দিই, নাহলে পুড়ে যাবে। একদম ড্রাই করে বাটা তো।
এটুকু দিয়ে দেবো। না, নুন দিয়ে দেবো। আগে লঙ্কা বাটার সময় খানিকটা নুন দেওয়া ছিল, তো সেই একটু অল্প করেই দিলাম। পরে আবার মানে আমি কি বলতো, আমি করে দিতে পারি না, মানে আন্দাজ করে দিতে পারি না একবারে, একটু চেখে তারপরে দিতে হয়। এবার হলুদ দিয়ে দেবো। বাবা, তেলের মধ্যে লঙ্কা পড়ে নাকটা জ্বলে পুড়ে যাচ্ছে। আবার একটু দেবো। এখনও কারেন্ট আসেনি, পৌনে পৌনে একটারও বেশি বাজতে চললো। সেই সকাল থেকে কারেন্ট নেই, ঘরে খাওয়ার জল নেই, জল আনার আগেই কারেন্ট চলে গেছে। খাওয়ার জল নেই, ট্যাঙ্কিতেও জল কম। সকালে kajkormo সব হয়েছে, কাচাকুচি, তারপরে হচ্ছে ঘর মোছা, স্নান সব হয়েছে। এখন অল্প অল্প জল পড়ছে। এবার জল দিয়ে দেবো, আর একটু দেবো, কারণ হচ্ছে ওই সবজিগুলো সব সেদ্ধ হবে। বেগুনটাই হয়েই গেছে, একদম ভাজা হয়ে গেছে। আর এই ঝোলটা একটু পাতলা পাতলা হয় জন্যে ঝোলটা ফুটুক, তারপর সবজি মাছ সবজি এগুলো দেবো, নাহলে কাঁচা জলের গন্ধ বেরোবে। এবার ধনে পাতাটা ধুয়ে নিই। দেখো ধনে পাতা ধুয়ে নিলাম। আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা সেদ্ধ। নাকটা জ্বলে পুড়ে যাচ্ছে। দেখো এই কাঁচা লঙ্কাগুলো সেদ্ধ দেবো।
এই দেখো এতক্ষণে কারেন্ট চলে এসছে। আর এখন বাজে কটা? বাবা, একটা পঁয়ত্রিশ বেজে গেছে। আজকে আমার রান্না বান্না হবে না, প্রতিদিনই তাই হচ্ছে। আজকে হচ্ছে এই সে কারেন্ট আসলো, তার তোমরা তো দেখলেই মাছের ঝোল বসিয়ে আমি জামা কাপড় উল্টাতে গেলাম, জামা কাপড় উল্টে আসলাম, এসে তারপরে ওই মূলোটা কোড়ালাম, ওই যে কোড়ানো কমপ্লিট, নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে মাছের মশলাটাও বেটে এখানের থেকেই একবারে কড়াইয়ে দিয়ে, কারণ ওটা আজকে মাছটা হবে। আর দেখো গ্যাসের অবস্থা কি, চারিদিক। মাছটাও ভাজা হয়ে গেছে, এখন মাছের মাথা বসানোর মধ্যে ফুটছে খুব। আলুটা ভাজবো, তারপরে মাছের ঝোল বসাবো, তারপরে মূলো বসাবো। এই দেখো আমার রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাসও মোছা পুরো কমপ্লিট। বাসন টাসন এখন খাওয়ার বাসন ওই খেতেও দিয়ে দিয়েছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, তিনটে বাজে। ওই জন্যে মেজদা ভাইয়ের হয়ে গেছে, ছেলে খাচ্ছে, দিদি ভাইয়েরটা পাঠিয়ে দিয়েছি। ওই জন্য রান্নার ফাইনাল লুকগুলো মানে কমপ্লিট থাকতে তোমাদের দেখানো হয়নি। এই দেখো স্যালাডটা মাখা হয়ে গেছে। এই দেখো সেই মাছের ঝোলটা, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখ। এই দেখো সেই বাটা মাছের ঝোলটা, আর এই যে armachjol, এটা এগুলো রেখে দিই। ও আরেকটা আছে তো, মূলো ছেচকিটার কথা মনে নেই। এই যে মূলো ছেচকি, ওই পাশেরটা চিনি ছাড়া, এই পাশেরটা মিষ্টি দেওয়া। দাঁড়াও ওইগুলো সব তুলি এবার। যে ছেলে খাচ্ছে, আর সঙ্গ সন্ধ্যা পন্ডাদের খেতে দেওয়া হয়নি এখনও, এখন খেতে দেবো। এখনও ঘর ঝাড় দেওয়া হয়নি, ঘরটা ঝাড় দিই। আর এসব দেখাতে দেখাতে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো কিছু তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর সাথে যারা নতুন চ্যানেলে আমার, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো আমার। আর আজকের মতো ভিডিওটা এইটুকু, পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। বাই।